যার কেউ ছিল না, কে বলেছিল না, আমিও তার একটা ছেলে, তুমি তার একটা মেয়ে, এ তার একটা নাতনি, তাই তো সবাই মিলেই তার শেষ কৃতিত্ব করলাম, তাই না? খুব আনন্দের দিন। তাই একবার বাবার আমার হরিধ্বনি আর মায়ের হরিধ্বনি। চলো নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল, হরি বল। এমন জীবকে উদ্ধার লাগি গৌর হরি এলেন আজ নদিয়ায় নতুন একটা ভাবে ভাবান্বিত হয়ে। দান দেহ দান দেহ বলি গোরা ঘন ডাকে,
গোরা ঘন ডাকে,
আজ নদিয়া নগরী আজ সবে পড়িল বিপাকে।
নদিয়া নগরী
আজ
পড়িল
ওই দেখো কিসের দান চাহে আমার, আমার গোরা দ্বিজ মনি।
আজ কিসের
আজি পেত্র দিয়া আগুলিয়া,
পেত্র দিয়া
আজি রাখে তরুণী, তরণী নয়, তরণী মানে নৌকা, রাখো তরণী,
রাখো হে তরণী,
তরুণী মানে নদিয়া নাগরী। আচ্ছা, তরুণী কাদেরকে বলে? আমরা জানি যে নারীদেরকে তরুণী বলে, তরুণ তরুণী, কিন্তু তো আমরা সবাই নারী, আমরা তো সবাই নারী। আমরা সৃষ্টির জন্য শুধু দুটো প্রকারভেদ, পুরুষ আর নারী, নর আর নারী। কিন্তু প্রকৃতপক্ষে আমরা সবাই নারী, আমরা সবাই তরুণী। আর তরুণ হলো আমার গৌর হরি। তাই গৌর হরি এই জীব শিক্ষার লাগি এবং এই কলিকে রক্ষা করার লাগি, কলিকে উদ্ধারের লাগি এসেছেন। তাই বেত্র দিয়া আগুলিয়া রাখো এ তরুণী, মানে সবাই আমরা তরুণী, সবাইকে একটা ছোট্ট একটা বেতের লাঠি ধরেছে, বলছে না এই তার এই করযুগল যেন বেতের লাঠি। বোঝে তোমরা কোথায় যাও? তোমরা হরি ভজ গুরু ভজ, আর নইলে তোমাদেরকে আমি পার করব না এই ভব নদী। বোঝা গেল? আমাদেরকে সবাই এই দুই বাহু এভাবে প্রসার করে বোঝে, তোমরা কোথায় যাও? অসৎ পথে না, অসৎ পথে যাবে না, সৎ পথে যাও। সৎ পথে ঘুরিয়ে নিয়ে যাওয়া হলো আমার গৌর হরির কাজ। তাই বলছে বেত্র দিয়া আগুলিয়া ওরা রাখো এ তরুণী। আর যারা গৌর হরিকে ভালোবাসে না, কিছু দিতে জানে না, হরি ভজে না, গুরু ভজে না, তারা মনে মনে ভাবছে তাই তো কি চাইবে আর কি দিয়ে দেবো। হ্যাঁ, আর যারা গৌর হরিকে ভালোবাসে তারা মনে মনে ভাবছে আমরা তো সবই সমর্পণ করে দিয়েছি, আর তো কিছুই নাই আমাদের কাছে। হরি বল হরি বল। তো উভয় গোত্রের মানে ভালো মন্দ সবাইকে উদ্দেশ্য করে আমার গৌর হরি বলছে, হ্যাঁ গো, তোমরা আমাকে চিনতে পারছো না, কৃষ্ণ অবতারে আমি
অবতারে
সাধিয়াছি,
সাধিয়াছি
সে ভাব করিল মনে
করিল মনে
বাসু ঘোষে গা।
বাসু ঘোষে।